ওয়াসার ব্যবস্থাপনা পরিচালককে স্বপদে রাখার দাবিতে মানববন্ধন। চট্টগ্রাম থেকে রূপন দত্তের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চট্টগ্রাম ওয়াসার পানি সরবরাহের চলমান প্রকল্প সম্পন্ন করার স্বার্থে ব্যবস্থাপনা পরিচালককে স্বপদে রাখার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম ওয়াসার সামনে আয়োজিত সচেতন গ্রাহকবৃন্দের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে মহানগরীর বিভিন্ন এলাকার ওয়াসার গ্রাহকরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, চট্টগ্রাম ওয়াসার বর্তমান ব্যবস্থাপনা পরিচালককে দায়িত্ব দেওয়ার পর দৈনিক ৯ কোটি লিটার পানি থেকে উৎপাদন বাড়িয়ে ৫০ কোটি লিটারে উত্তীর্ণ করেছেন। চট্টগ্রামবাসীর স্বার্থে ও চলমান ওয়াসার প্রকল্প সম্পন্ন করতে এমডি প্রকৌশলী AKM ফজলুল্লাহকে স্বপদে রাখার প্রয়োজন বলে মনে করেন বক্তারা। ওয়াসার গ্রাহক নিজাম উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য দেন ওয়াসার গ্রাহক আমির হোসেন, জাহিদুল হাসান, মোহাম্মদ মাহিন, রেজাউল করিম, বেবি আক্তার, রাবেয়া বেগম সহ আরও অনেকে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।